আসলে এই মেলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এখানে দীর্ঘ 15 বছর ধরে এখানে মেলা বিনোদন পাইতেছে না। এই বিনোদন দেখার জন্য আমাদের মেলাটা আয়োজন করা আর কি।
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে আপনারা এই আয়োজন করছেন।
জি।
এখানে নিরাপত্তা কতটুকু?
আমাদের নিরাপত্তা আমাদের সিসিটিভি আওতাভুক্ত এবং আমাদের সাদা পোশাকধারী প্রশাসন থাকবে এবং কি আমাদের রোডে, মেইন রোডে, হাওয়াই রোডে, আপনার ইউটার্নে পুলিশ পোশাকধারী আমাদের সিকিউরিটি গার্ড থাকবে এবং আমাদের গেটেও সিকিউরিটি গার্ড থাকবে। আমাদের ডানে বামে সব জায়গায় সিকিউরিটি গার্ডের নিরাপত্তা আছে এবং মা বোনদের কোনো যেহেতু ইভটিজিং না হয়, কোনো হয়রানি না হয়, আমরা দুই ধাপে ভলান্টিয়ার রাখানো হয়েছে। এবং টোটাল আমাদের পার্কিংও সিসি ক্যামেরা থাকবে, আপনার হাওয়াই রোডের পাশে সিসি ক্যামেরা থাকবে, আমার মাঠেও সিসি ক্যামেরা থাকবে।
আচ্ছা, এখন আপনাদের মেলাটা মানে উদ্বোধন হচ্ছে কয় তারিখ থেকে?
আগামী 23, বৃহস্পতিবার।
কালকে।
হ্যাঁ, হ্যাঁ, জি, জি, জি।
আচ্ছা, এখানে প্রবেশ মূল্য কত রাখছে?
এখানে প্রবেশ মূল্য 10 টাকা।
10 টাকা।
জি।
আচ্ছা, আচ্ছা, অন্যান্য জায়গায় তো 20 টাকা রাখা।
জি, জি, আমরা 10 টাকা করছি।
বিনোদন দেওয়ার জন্য।
জি, জি, জি।
আর এরকম কোনো হয়রানিমূলক কোনো কিছু হবে কিনা?
না, ইনশাল্লাহ, আমি এই কারণে হয়রানিমূলক না হওয়ার জন্য আমি সিসি ক্যামেরা আওতায় রাখছি এবং কি আমার তিন ধাপে ভলান্টিয়ার রাখছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন হচ্ছে যে এই রাস্তার পাশে, হাইওয়ে রোডের পাশে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা হয় বেশি, এই জন্য রোডের কি কি ধরনের?
জি। জি। আমি এই হাওয়াই রোডে আমার ইউটার্নে আমি চারটা পোশাকধারী এবং এই মেটাল লাইট সহ আমি চারটা দারোয়ান দিছি, মেটাল লাইট সহ এবং কি ট্রাফিক ওই সিগন্যাল যে পোশাকটা পরে, এই কুটি সহ আমি চারটা দারোয়ান রাখছি ইনশাল্লাহ।
এখন এই এলাকার জনগণের জন্য যারা মেলায় আসবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, এখানে আসবেন, মা বোনদেরকে নিয়ে আসবেন, বিনোদন করবেন এবং কি আমার সিসি ক্যামেরা আওতাভুক্ত এবং কি কেউ হয়রানি হবেন না। এবং আমার টোটাল অ্যারেঞ্জমেন্ট এখানে প্রশাসন সহ আমার সাথে কি আছে, সম্পৃক্ত আছে এবং যথাযথভাবে তারা আমাকে হেল্প করবে। এটার জন্য একদম নো টেনশনে আপনার মেলা উপভোগ করতে আসবেন। আমি মেলাতে মহিলা বা মা বোনদের জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট দরকার আমি সব অ্যারেঞ্জমেন্ট করছি ইনশাল্লাহ। আমার মেলাতে কোনো দুর্ঘটনা ঘটবে না এবং কি কোনো ইভটিজিং করার মতন কোনো সম্ভব থাকবে না, যেহেতু আমি দুই তিন ধাপে আমার এখানে ভলান্টিয়ার আমি কি করছি, যথাযথভাবে আমি ব্যবস্থা রাখছি এবং সিসি ক্যামেরা আমি প্রত্যেকটা জায়গায় আমি সিসি ক্যামেরা দিচ্ছি।
মানে অনেক অনেক মেলার ভিতরে মানে পাবলিক টয়লেট বা প্রস্রাবখানা এরকম কোনো ব্যবস্থা থাকে না, আপনাদের এরকম কি আছে কি?
হ্যাঁ, আমার এখানে টয়লেটও আছে এবং নামাজ পড়ারও ব্যবস্থা আছে, সুযোগ সুবিধা আছে। এখানে আমার মহিলা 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 টয়লেট, পুরুষ পুরুষের জন্য আলাদা টয়লেট, আমি আলাদা আলাদা টয়লেট করছি।
Desh o Probash tv-র পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।